হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চা বাগানে এসে মনটা খুব হালকা হয়ে গেল। যাই হোক, আমি এরকম চা বাগান দেখিনি আগে কোনোদিন, একটুখানি দেখছি, পাশেই বাড়ি, তাও অত আসা হয় না। তো তোমরাও একটু দেখো, এই যে কত সুন্দর, পুরা সবুজ সবুজ। এটা রাস্তা, রাস্তা, এই যে আমাদের বাইক, এই যে অভিনন্দন, এই যে অভিনন্দন, এই যে বলো হাই করে দাও, বলো হাই, বলো বলো হাই, বলো হাত দেখাও, হাই, বলো আমরা ঘুরতে আসছি, তোমরা আসবা। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো প্লিজ। টাটা।